আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাতি। আলহামদুলিল্লাহ, জামিয়া মুহাম্মাদিয়া আরবিয়া বাটিমুল মাদ্রাসা কর্তৃক আয়োজিত এই সাপ্তাহিক সেমিনারের সম্মানিত সভাপতি ও সুযোগ্য বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট এক ঝাঁক ইলম পিপাসিত ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিষয়বস্তু সম্পর্কে সকলে অবগত আছেন যে ইসলামে নারীদের অধিকার এবং বর্তমান সমাজের নারী, ইনশাআল্লাহ এই বিষয়ের উপর কিঞ্চিত আলোচনা করব। প্রিয় উপস্থিতি, ইতিহাসের দিকে তাকালে দেখা যায় যে একটা সময় এমন ছিল যে নারীদেরকে কোনো মূল্যায়নই করা হতো না। নারীদেরকে আমরা যেমন ছোটবেলায় খেলনা খেলতাম এবং খেলাধুলা করতাম এবং মন চাইলে ভেঙে ফেলতাম, মন চাইলে আবার বানাইতাম, তেমনি ভাবে নারীদেরকে মন চাইলে তারা ব্যবহার করতো এবং মন চাইলে তারা ছুঁড়ে ফেলে দিত। তারা নারীদেরকে একটা অমূল্য বোঝা হিসেবে তারা মনে করত। এমনকি নারীদেরকে তারা বিক্রি করতো এবং যাকে পছন্দ হতো তাকে কিনতো। এমনকি যে নারীর গর্ভ থেকে কন্যা সন্তান জন্ম নিত, ওই নারীকে এবং সন্তান সহ জীবিত পুঁতে ফেলা হতো। তখন আল্লাহ তাআলার মেহেরবানিতে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় প্রেরণ করলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে সর্বপ্রথম নারীদের সম্মান এবং ইজ্জত বাড়িয়ে দেন। তিনি নারীদের ইজ্জত বাড়ানোর জন্য এই হাদিস বর্ণনা করেন যে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাতি, যে হে পুরুষেরা, তোমরা নারীদেরকে যতই অমূল্য মনে করো না কেন, কিন্তু একজন নারীর পায়ের নিচে তোমার জান্নাত, অর্থাৎ তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত, অর্থাৎ তোমার নারীকে তোমার সম্মান করতে হবে। প্রিয় উপস্থিতি, আমি এই বলতে চাই যে ইসলামে সর্বপ্রথম অন্য কোনো ধর্মে নারীদেরকে এতটা সম্মান দেওয়া হয় না যতটা সম্মান আমাদের ইসলামে ধর্মতে দেওয়া হয়েছে। কিন্তু আমাদের বর্তমান সমাজের নারীরা এই সম্মান তারা মেনে নিতে পারছে না, যে তারা চাচ্ছে আরো আধুনিকতা এবং আরো স্বাধীনতা। তারা এই জন্য আন্দোলনে নেমেছে। এমন কি তারা বলতেছে যে পুরুষেরা যেমনি ভাবে স্বাধীনভাবে চলাফেরা করে, আয় রোজগার করে, যেমনি ভাবে তারা ঘোরাফেরা করে, বাহিরে চলাফেরা করে, তারা তেমনি ভাবে চলতে চায়। তাদেরকে একটা কথা বলতে চাই যে নারীরা হলো টায়ার এবং টিউবের মতো, যে টায়ারের ভিতরে টিউব থাকলে টিউব নিরাপদে থাকবে, আর টিউবটা যদি টায়ারের বাইরে চলে যায় তাহলে টিউবটা ক্ষতিগ্রস্ত হবে, বিপদে পড়বে। তেমনি ভাবে নারীরা যদি পুরুষের তত্ত্বাবধানে থাকে এবং ঘরের ভিতরে থাকে তাহলে তারা কোনো সময় বিপদগ্রস্ত এবং ক্ষতিগ্রস্ত হতে পারে না। তাই আল্লাহ তাআলা কোরআনে বলেন যে নারীরা পুরুষের তত্ত্বাবধানে থাকবে। আর বর্তমান সমাজের নারীরা এটাও বলতে চায় যে তারা বলতে চায় পুরুষেরা চারটা বিয়ে করবে কেন, পুরুষেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে আমরা কেন চারটা বিয়ে করতে পারবো না? আমি ওই সকল মা বোনদেরকে বলতে চাই, পুরুষেরা চারটা বিয়ে করলেও তাদের সন্তান বলতে পারবে আমাদের বাপ একটা। পুরুষেরা যদি চারটা বিয়ে করে তাহলে তার সন্তান বলতে পারবে আমার বাপ একটা। কিন্তু একটা মহিলা যদি চারটা বিয়ে করে তাহলে তার সন্তান কখনো বলতে পারবে না আমি কোন বাপের ওরসের সন্তান। তাই আমি আরেকটি কথা বলতে চাই, যারা আমাদের মা বোনদেরকে আধুনিকতার যুগ দেখিয়ে এই বেহায়াপনার দিকে টেনে নিয়ে যাচ্ছে, তারা নারীদের অধিকার যোগানোর জন্য এসব করতেছে না, তারা নারীদের নারীত্ব নষ্ট করার জন্য এসব করতেছে। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।